বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি বরবটি দিয়ে নিরামিষে বাদাম বাটা করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। তারপরে একটু ভাজা হয়ে গেলে একটু বরবটিগুলো দিয়ে দেবো। এবার বরবটিগুলো দিয়ে দেবো এটার মধ্যে। তার মধ্যে আমি কাঁচা লঙ্কা 5টা 6টা দিয়ে দিলাম, বরবটি ছেড়ে দিলাম। দিয়ে এবার এগুলো আমি নুন হলুদ দিয়ে ভাজবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভাজা শুরু করি ভালো করে লাল লাল করে, গন্ধটা যেন চলে যায়। একবার এইভাবে ট্রাই করবেন বরবটি দিয়ে বাদাম বাটা, দেখবেন ভালো লাগবে। অনেকে তো পেঁয়াজ রসুন দিয়ে বাটে, আপনি এটা সবাই এরকম করে ভাজবেন, দেখবেন ভালো লাগবে। বাদাম দিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এবার দেখুন আমার ভাজা হয়ে গেছে বরবটিগুলো। এবার আমি এগুলো তুলে মিক্সির জারে তুলে নেব। এবার বাদাম দিয়ে দিলাম মিক্সির জারে। এবার এগুলো তুলে নেব। এবার আমি এটাকে বেটে নিয়ে আসি। দেখুন আমার বাদাম বাটা রেডি। এভাবে বাদাম বাটা করে খাবেন, ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।